গত দশ বছরও তো এটা ছাগলের দেশ হয়ে গেছে, পনেরো লাখ টাকায় ছাগল কোরবানি হয়, ওইটা আপনারা নিউজ করেন, ওইটার পিছে দুদক দৌড়ায় ছাগলের পিছে পিছে। সো আমাদের স্টেট অফ আর্ট আপনি বুঝে গেছেন। এখন যে আন্দোলন হচ্ছে, কি পরিমাণ যে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে দেশের, এটা দেখার কেউ নেই এদেশে, এটা ভাবতে আমার লজ্জা লাগছে।
অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ, আপনার কাছে যেতে চাই। এর আগে আমরা নানা অন্য আলোচনায়ও জেনেছি যে অর্থনীতি নিয়ে বেশ শঙ্কা উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, আমাদের ডলার নেই, ডলার সংকট, ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, নানামুখী তৎপরতার মধ্য দিয়ে আমাদের বাজেট গেল। আমি যেটা বলতে চাচ্ছি যে যে ঝুঁকির কথা বলা হয়, যে শঙ্কার কথা বলা হয়, তার মধ্যে আপনি দেখছেন যে ছাত্র শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলন দীর্ঘায়িত হলে সেই ঝুঁকির উপরে অর্থনীতিতে বড় ধরনের ঝাঁকি আসবে কিনা, আপনার কি মনে হয়?
আপনার মাধ্যমে আপনাদের সব দর্শককে সালাম, শুভেচ্ছা। আপনার প্রশ্নর ভিতরে গভীর প্রশ্ন লুকিয়ে ছিল, আমি বলতাম, আমি আপনি সুবিধা করে দিলেন। এই এখন যে আন্দোলন হচ্ছে, উপর দিয়ে যা দেখা যাচ্ছে, এইটা এই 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 আন্দোলন, কোটা আন্দোলন ইত্যাদি, কি পরিমাণ যে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে দেশের, এটা দেখার কেউ নেই এদেশে, এটা ভাবতে আমার লজ্জা লাগছে। ডেফিনেটলি আপনার পুরো দেশব্যাপী এটার ইফেক্ট।
যেহেতু বেশ কয়েকদিন ধরে সড়ক মহাসড়ক বন্ধ আছে।
নো, আপনার শুধু সড়ক মহাসড়ক নয়, আপনার যে সমস্ত আমরা যেটা সাপ্লাই চেইন যেটাকে বলি, সাপ্লাই চেইন, আপনার এটা লাগবে, সুতা লাগবে, ওনার এটা লাগবে, তেল লাগবে, টোটাল সাপ্লাই চেইন কোলাপস করেছে, সেটাই আমি বলতে চাচ্ছি এক। আর দুই নম্বর হচ্ছে অর্থনীতিকে নিয়ে আপনি যে প্রশ্নটা করলেন যে কেউ সংকট, কেউ শঙ্কা, এগুলো যারা বলছে, এরা কেউ সাহসী অর্থনীতিবিদ না, জানের ভয় বেশি পায়।
হুম।
তো আপনার এখান থেকে ফিরে যাওয়ার সময় জান নিয়ে ফিরতে পারবো কিনা ভেবেই কলমা পরেই আসি। আমাদের অর্থনীতিকে আমরা আমরা I don't want to blame, আমাদের অর্থনীতিকে আমরা বারোটা বাজিয়ে দিয়েছি। তো আজকের এই দিনে এই এই যে সময়টা রাস্তাঘাট গরম, গরম মানে আন্দোলনের গরম, সেই সময় অর্থনীতির টেম্পারেচার, অর্থনীতি যে অসুস্থ, অর্থনীতি ওই এটা কিন্তু বলে রাখা ভালো, যারা বলে অর্থনীতি আইসিইউতে, যারা বলে অর্থনীতি এ ধরনের অনেক কিছুই বলে, আমি তাদের সাথে একমত না।
কিন্তু অর্থ বা ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি অর্থনীতি মারাত্মকভাবে অসুস্থ, সংকটাপন্ন অবস্থা। অর্থনীতি অ্যাডমিটেড, এটাকে ভর্তি করা হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের মেডিকেল কলেজ, আমাদের হাসপাতালগুলোতে যেরকম ডাক্তাররা, রুগীরা আনঅ্যাটেন্ডেড থাকে, আমাদের অর্থনীতি আনঅ্যাটেন্ডেড। আমাদের অর্থমন্ত্রী থেকে শুরু করে এভরিবডি, অর্থ সচিব, এসব আমার ছোট ভাইরা হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থ সচিব, এটা সেটা দুইটাই হলো। তো এনারা কিন্তু কেউ বলছে না যে কোনো কারণে আমরা এই অবস্থায় একটা হয়ে গেছে। ধরেন না বিরোধী দলের নেগেটিভ রাজনীতির জন্য হয়েছে, কিন্তু এখন তো আমাদেরকে বলতে হবে কিভাবে এটা আমরা রিপেয়ার করব, রিসাসিটেট করব।
হুম
ওই ধরনের কোনো কথা নাই। এই যে এইসব কথাগুলো বলছে, আমাদের inflation, projected inflation six point five, এটা তো বেকুব বলবে না। মানে এটা বলার পরে আমার সাহস আছে, সেজন্য আমি বলছি যে এটা যে বলছে সে বেকুব। এই আমাদের food inflation may cross to double digit,
জি
হ্যাঁ, আবার অনেক জিনিসের দাম কমবে। তো আপনি একটা গড় দাঁড় করিয়ে এই এটা ঠিক না। তো সব কিছু মিলে আমাদের এখনও লিক আছে। আমি যে কথাটা বারবার বলার চেষ্টা করতেছি, আমাদের যত এই ডলার আসার কথা যথাযথ পন্থায়, এখনও এই আপনার এই কি বলবো ফাইন্যান্সিয়াল ক্রিমিনাল বা আর্থিক সন্ত্রাসীরা, আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে যে রাস্তা সন্ত্রাসীর পাশাপাশি আপনি অনেক সন্ত্রাসী hotel, five star hotel, Westin, Radisson, আপনার চেয়ে দামি দামি এক দুই তিন লাখ টাকা স্যুট পরে, এরা সব সন্ত্রাসী, এরা আর্থিক সন্ত্রাসী।
হুম হুম
আর্থিক সন্ত্রাসীরা অর্থনীতির নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে। তো যার জন্য এখানে অর্থমন্ত্রীর ভয়েসও লো, সবার ভয়েস লো।
হুম।
তো এমতো অবস্থায় আমাদের কি করতে হবে?